একটি জাতি এত শক্তিশালী ছিল, পাহাড় কেটে শহর বানাত, কিন্তু ধ্বংস হয়ে গেল শুধু একটি ধূলিঝড়ে। হযরত হুদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী। তাকে পাঠানো হয়েছিল আদ জাতির কাছে, যারা ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি। তারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ আছে? তারা পাহাড় কেটে বাড়ি বানাতো, মাটিতে দম্ভ করে হাঁটত। হুদ আলাইহিস সালাম বারবার বলেছিলেন, আল্লাহর কাছে ফিরে আসো, দম্ভ ছাড়ো। কিন্তু তারা হাসাহাসি করত, তাকে পাগল বলতো। অবশেষে আল্লাহর গজব নেমে এলো, এক ভয়ঙ্কর ধূলিঝড়। 7 রাত 8 দিন ধুলি, বাতাস, চিৎকার, একে একে সবাই ধ্বংস হয়ে গেল। কোরআন মাজিদে উল্লেখ আছে, তুমি যদি দেখতে তাদের মৃতদেহগুলো গাছের কাটা গুড়ির মতো পড়ে আছে। আল্লাহর সামনে নত হওয়া ছাড়া কোনো জাতি সত্যিকার অর্থে টিকে থাকতে পারে না। আদ জাতির ধ্বংস আমাদের জন্য একটি আয়না। এমন সত্যভিত্তিক গল্প শুনতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।